অনুচ্ছেদ সাইবার অপরাধ একশো পঞ্চাশ শব্দে। সাইবার অপরাধ হলো আধুনিক প্রযুক্তির মাধ্যমে সংঘটিত অপরাধ, যা কম্পিউটার, ইন্টারনেট বা মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করে করা হয়। এর মধ্যে রয়েছে হ্যাকিং, তথ্য চুরি, অনলাইন প্রতারণা, স্প্যাম, পর্নোগ্রাফি ছড়ানো এবং ডিজিটাল হয়রানি। সাইবার অপরাধের মাধ্যমে ব্যক্তিগত তথ্য, ব্যাংক হিসাব অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে গোপনীয়তা নষ্ট হয়। অনেক সময় এসব অপরাধ শিশুদেরও শিশুদের জন্য বিপজ্জনক হয়ে ওঠে। এই অপরাধগুলো আটকাতে দরকার সাইবার নিরাপত্তা জ্ঞান, শক্তিশালী পাসওয়ার্ড এবং সচেতন ব্যবহার। সরকার ও সংশ্লিষ্ট সংস্থাগুলোকে এই অপরাধ প্রতিরোধে কঠোর পদক্ষেপ নিতে হয়, যেমন ডিজিটাল আইন প্রয়োগ, সাইবার অপরাধ ইউনিট গঠন এবং জনসচেতনতা বৃদ্ধি। আমরা যদি প্রযুক্তির সুফল নিতে চাই, তাহলে অবশ্যই এর অপব্যবহার রোধে সচেতন থাকতে হবে। সাইবার অপরাধ রোধে সম্মিলিত উদ্যোগই পারে নিরাপদ ডিজিটাল বাংলাদেশ করতে।